সো আমি কিছু প্রশ্ন করবো, যেটা হচ্ছে আমি যতদূর জানি আর কি, যে আপনাদের বেদে সম্প্রদায়ের ছেলেরা অনেকগুলো বিয়ে করে, এটা কি সত্যি? সো এরকম নাই আপনাদের?
আমাদের মধ্যে নেই, বেদেকের মধ্যে আছে।
আপনাদের
আমরা হলো সাপুরি, আমাদের স্বামীরা সাপ ধরে, আমাদের মধ্যে ওইসব নেই।
আপনাদের সাপুরে বেদে সম্প্রদায় সাপ ধরে।
কষ্ট তো হচ্ছে, রান্না খাওয়ার কষ্ট, ইনকামে যেতে পারছি না, ইনকাম না করতে পারলে খাবো
আপনার কি ইচ্ছা করে না যে আমার একটা বাড়ি থাকুক, গাড়ি থাকুক, ইচ্ছা করে না?
পরে।
বাবারে বাবা, দর্শক দেখুন কি আছে চলার মতো এক মাস
না কাকা, এই যে ঘুমিয়ে গেছে।
এইটুকু আছে না?
হ্যাঁ, একটু তো পানি।
সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমার আগের যে বেদের ভিডিওটি দর্শক, সেটা আপনারা অনেক দেখেছেন, অনেক সাড়া ফেলেছে। দর্শক, আজকে আমি আবারও চলে আসছি এক বেদে সম্প্রদায়ে। দেখতে পাচ্ছেন আমার পেছনে এই যে বেদে সম্প্রদায়, ওনাদের ঘর। দর্শক, আমি আজকে আপনাদেরকে এই বেদে সম্প্রদায়, এই যাযাবর জীবনের যে জীবন জীবিকা এবং তারা কীভাবে থাকছে, তারা কতটা কষ্টে এই জীবনযাপন পার করছে, দর্শক সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, তারা কি তাদের সম্প্রদায় কীভাবে বিয়ে হয়, তাদের তাদের সম্প্রদায়ের মানুষেরা এই প্রত্যেকটা অঞ্চলে এসে কীভাবে জীবনযাপন পার করছে, সব কিছু দর্শক আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ওনাদের ঘর, আর এখানে হচ্ছে খালা রান্না করতেছে। এই যে দেখুন, এইটা হচ্ছে খালার ঘর। দেখুন এইরকম একটা ছোট ঘরে এই যে একজন ঘুমিয়ে আছে। সো খালা ভালো আছেন?
হ্যাঁ,
কি রান্না করতেছেন খালা?
ভাত রান্না করছি।
ভাত রান্না করতেছেন?
হুম।
আর কি রান্না করলেন আজকে? শুধু ভাতই?
কিছু শুধু ভাত, আলু ভর্তা, আলু ভাত।
ভাত আলু ভর্তা। তো আপনারা আজকে বের হন নাই কাজে, না বের হয়েছে আরো অনেকে?
না, বের হয়নি এখন, যে বৃষ্টির জন্য গ্রাম ঘাট করা যাচ্ছে না।
বৃষ্টির জন্য গ্রামঘাট করা যাচ্ছে না, বৃষ্টিতে কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট তো হচ্ছে, রান্না খাওয়ার কষ্ট, ইনকামে যেতে পারছি না, ইনকাম না করতে পারলে খাবো।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, আপনারা যে এভাবে থাকতেছেন এইরকম গাছের নিচে, কষ্ট হয় না আপনাদের?
কষ্ট হলেও এখন করা লাগে।
আপনার কি ইচ্ছা করে না যে আমার একটা বাড়ি থাকুক, গাড়ি থাকুক, ইচ্ছা করে না?
করে।
ইচ্ছা করে।
সো এই কষ্টের জীবন তো আপনার ছোটবেলা থেকেই দেখতেছেন এরকম।
হ্যাঁ, আমাদের বাপ দাদা 14 পুরুষ থেকে এই করে এসেছে।
আপনারা তো জন্ম থেকেই বাপদাদার 14 পুরুষ থেকে এভাবে আছেন। আচ্ছা, আপনাদের এই বিয়েটা খালা কি, আমি অনেক সময় ভিডিওতে দেখি যে গাছে বসে থাকে, এরকম কিছু হয় না, ওগুলো বিয়ের জন্য
না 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 না, ওগুলো এমনি দেখায়। আমাদের মধ্যে কলমা পড়ায় হুজুর নিয়ে এসে কাজে নিয়ে এসে বিয়ে দেয়।
হুজুর নিয়ে এসে কাজী নিয়ে এসে বিয়ে দেয় না। তো দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে আমি আসলে খালার সাথে কথা বলছিলাম। তো আমরা অনেক কিছুই দেখি বেদের সম্প্রদায় সম্পর্কে, অনেক ভুল তথ্য আমরা দেখি যে গাছে গাছে বসে থাকে, গাছ থেকে জামাইকে নিয়ে আসা
বাংপাগের ভাব
এই পাশে যা।
হয়। আসলে এরকম কিছুই না। ওরা বলছে যে কাজী নিয়ে এসে বিয়ে পড়ানো হয়, নর্মাল আমাদের মুসলমানরা যেরকম যেভাবে বিয়ে শাদী হয়।
আমাদের মধ্যে যেরকম নবীর কলমা পড়িয়ে বিয়ে হয় এইরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, এভাবেই বিয়ে শাদী হয়। দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে খালার সাথে অনেকক্ষণ ধরেই কথা বলছিলাম। তো আমরা এই যে এখানে একটা ভাই আছে, ভাই ভালো আছেন?
জি
তো আজকে তো কাজে যেতে পারেন নাই।
না,
আপনারা নর্মালি কি কাজ করেন?
আমরা ভাই ওই যে গ্রামে বানর রাখি খেলা,
বানর রাখেন, বানর খেলা দেখান। তো অনেক বেদে সম্প্রদায় তো সাপ খেলা দেখায়, বা হচ্ছে আপনারা সাপ খেলা দেখান না?
ওরা হচ্ছে আলাদা।
ওরা আলাদা, আপনারা আলাদা।
জি।
আপু ভালো আছেন? আপনি কি এখানকার মেয়ে না বউ?
বউ।
বউ না? আচ্ছা দর্শক, আমরা বেদে বউকে পেয়ে গেলাম। সো উনি হচ্ছে এই বাড়ি বলবো না, এই ঘরের বউ। তো আপনাদের বিয়ে হয়েছে কতদিন হয়েছে আপু?
মা পাঞ্জা 6 বছর।
6 বছর। যে আপনাদের বেদে সম্প্রদায়ের ছেলেরা অনেকগুলো বিয়ে করে, এটা কি সত্যি?
তোমাদের মধ্যে যেন কেউ করে কেউ করে না, আমাদের মধ্যেও কেউ করে কেউ করে না।
না, আমি এমনও সম্প্রদায় পেয়েছি যারা হচ্ছে 3-4টা বিয়ে করেছে, একসাথেই থাকতেছে। তো এরকম নাই আপনাদের?
আমাদের মধ্যে নেই, বেদেগের মধ্যে আছে।
আপনাদের
আমরা হলো সাপুরি, আমাদের স্বামীরা সাপ ধরে, আমাদের মধ্যে ওইসব নেই।
আপনাদের সাপুরে বেদে সম্প্রদায় সাপ ধরে, সাপ ধরে তো অনেকে বললো যে বানর খেলা দেখায়,
হ্যাঁ, বান্দর খেলা দেখা, সাপ ধরে বিক্রি করে দেয়, সাপের বিষ থেকে ওষুধ তৈরি হয়,
সাপ ধরে বিক্রি করে দেয়, আর সাপের বিষ থেকে ওষুধ তৈরি হয়, ঢাকা মেডিকেলে দেয়।
ওষুধ তৈরি হয়, ঢাকা মেডিকেল দেয়।
দর্শক, আমি এখানে আসার পরেই এখানে কিছু বানর দেখতে পেলাম। তো আমি এই প্রথম কোনো বেদে সম্প্রদায়ে বানর দেখতে পেয়েছি। দেখেন এখানে, এই যে এই দিকটাতে। আসলে কাছে যেতে ভয় লাগতেছে। এই যে একটা বানর এখানে আছে, এই যে আমাকে বেড়াচ্ছে, আর এই যে এই দিকটাতে একটা আছে, ও নাচতেছে, এই যে দেখেন খেলা দেখাচ্ছে। তো আসলে এই বেদে সম্প্রদায় যারা আছে, এই দেখতে পাচ্ছেন ঘরগুলা, তো এই বেদে সম্প্রদায়ের ওনারা সাপ খেলা বা হচ্ছে তাবিজ কবচ এরকম কিছু করে না। ওনারা বিভিন্ন গ্রামে গ্রামে যে এই যে এরকম বানর খেলা দেখায়। দর্শক, এই হচ্ছে ওনাদের ঘর বাড়ি। খুব বেশি পরিপাটি বা হচ্ছে গুছানো না, কারণ হচ্ছে দর্শক ওনারা এক জায়গায় সবসময় স্থায়ী হয় না। এই যে ওনারা এখানে মুরগি পালতেছে, এই যে দেখুন এরকম একটা জায়গায় ওরা মুরগি পালতেছে। আর হচ্ছে এই যে এই হচ্ছে ওনাদের ঘর বাড়ি, আর এর পাশেই হচ্ছে এই যে ঘাট। তো বেদে সম্প্রদায়রা বেশিরভাগ সময় দর্শক, বেদে সম্প্রদায়রা বেশিরভাগ সময় এই যে এইরকম নদী বা ঘাটের পাড়েই ওনারা আসলে বসত বাড়ি করে থাকে, যেখান থেকে ওনারা আসলে পানি সংগ্রহ করতে পারে বা হচ্ছে বিভিন্ন যাতায়াত ব্যবস্থা সহজ হয়ে থাকে। আর এর সাথেই হচ্ছে এই যে এখানে তাদের বাসা।
এটা আমাদের বাসা,
এটা তোমাদের বাসা? তুমি এখানে থাকো? আর কি কে থাকে তোমার সাথে?
আম্মু আর আব্বা।
আম্মু আর আব্বা। আচ্ছা, তো তুমি হচ্ছে স্কুলে পড়ো না? হ্যাঁ, স্কুলে পড়ো? আসলেই পড়ো? এখানে স্কুল কোথায় পালা?
আমাদের কালীগঞ্জে পড়ি।
তোমাদের কালীগঞ্জে? তুমি কি কালীগঞ্জ থেকে এসেছো? কালীগঞ্জ থেকে আসছো না? আচ্ছা, তুমি কি বানর খেলা দেখাইতে পারো? দেখাতে পারো না?
আমার আব্বু দেখাতে পারে।
না, আব্বু দেখাতে পারো। দেখেন এইরকম একটা জায়গায় আপনি খুব সম্ভবত খুব ভালোভাবে দাঁড়াতেও পারবেন না। আমি আপনাদের দেখাই, দাঁড়ানোর মতো জায়গা নেই। এইটুকু একটা জায়গায় একটা পরিবার থাকে, 3-4 জনের পরিবার এখানে বসবাস করে। দর্শক, আমরা অনেক কিছুই চাই, আমাদের বাড়ি চাই, গাড়ি চাই, আমরা আসলে আমাদের যত আছে তার থেকেও বেশি আমরা চাই, আমাদের চাহিদার কোনো শেষ নেই। কিন্তু দর্শক, এদেরকে একটু দেখুন, এরা এরকম জায়গায় যাযাবরের জীবন পার করতেছে, এদের কোনো স্থায়ী বসত বাড়ি নাই।
দাঁড়াও, মশারিটা ইয়ে করে দিয়ে আসি দেখি। হয় মশারিটা ইয়ে করে দিয়ে
এরা কোনো মাসে এই জায়গায় থাকে, কোনো মাসে অন্য জায়গায়। তারপর দর্শক, এদের সাথে কথা বলে ভালো লাগে, মনে হচ্ছে এরা সুখে আছে, ভালো আছে। এই যে এই ঘরে এই দেখুন, এইভাবে আসবাবপত্র তারা রাখছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কি করতেছেন চাচা?
এটা খুললাম।
জামা পরে আসতে পারেন না।
খড়ি। রান্না বান্না করবেন এখন?
আমাদের দৌড় আছে, তাও
হ্যাঁ, না না,
কি রান্না করবেন আজকে?
জামা পরে আসতে যাও।
আজকে কি আনবো বাপকে চিন্তা করছি,
জামা পরে যা, আমি জামা পরি না, জামা পরি না।
খরচা করি নাই বাপ।
আচ্ছা,
এই যে কেমনি মারছে, ভালো করছে।
চাচি ভালো আছেন?
হ্যাঁ, ভালো লাগছে কোনো রকমে।
একটু আসা যাবে ভিতরে?
আসেন।
এই যে চাচি দেখছেন সবার মন কত বড়, আমাকে আপ্যায়ন করে নিচ্ছে। চাচি ভালো আছেন তো? না রাখছে ভালো না?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
তো আজকে কোথাও যাইতে পারেন নাই?
না বিটাকে আজকে বলে ওই না, আজকে 8-9 দিন যেতে পারিনি।
8-9 দিন ধরে যেতে পারেন নাই, কিভাবে চলতেছেন?
হ্যাঁ, এই আল্লাহ চালাচ্ছে কোনো রকমে বিটা।
আল্লাহ চালাচ্ছে এই কষ্ট করে।
এক বেলা খাচ্ছে, এক বেলা না খেয়ে থাকছে।
আরে
না ঘুরতে পারলে কি করে যাব?
হ্যাঁ, এটাও তো কথা। এই হ্যাঁ, বৃষ্টি
বৃষ্টি দেখছেন না, বৃষ্টি, গ্রামের ভিতরে কাদা পানি, কেদার জ্বালায় যাওয়া যাচ্ছে না।
যাচ্ছে, যেতে পারতেছেন না,
না, সংসার তো এইভাবেই চলছে বিটা।
এভাবে চলছে। আচ্ছা, তা আপনাদের কত বছর ধরে আছেন এই সংসারে?
আছি ধরেন 20-30 বছর,
20-30 বছর। জন্মের পর থেকে এই জীবন পার
জন্মর পর থেকে আমাদের এইভাবে
এভাবে চলতেছেন। এইরকম একটা ঝুপড়ি ঘরে বিপদ আপদ কষ্ট কষ্ট হচ্ছে না?
বিবাদ আবাদ হলে আল্লাহই রক্ষা করে বিটা।
আল্লাহ রক্ষা করবে।
হ্যাঁ, আল্লাহই রক্ষা করে, আল্লাহ ছাড়া কেউ আছে?
না, আল্লাহ ছাড়া কেউ নেই। দর্শক, আমি এখন বসে আছি এই যে চাচা চাচির ঘরের ভিতরে।
কিরা?
দেখুন, তো চাচির সাথে কথা হলো। একটা জিনিস দেখাই, চাচির ঘর থেকে এই যে দেখুন, এখানে যদি বসে থাকা যায়, চাচির ঘর থেকে এইরকম সুন্দর একটা দৃশ্য আসলে দেখা যায়। সেখানে বসে এখান থেকে নদী দেখা যায়, এখানে নদীর ঘাটে নৌকা আছে। আচ্ছা, এই নৌকাগুলি কি আপনাদের চাচা?
না না,
আরেকজনের না?
ওই জেলেরা মাছ মারে।
আচ্ছা, চাল কি আছে চলার মতো এক মাস?
না।
না কাকা, এই যে এইগুলো দেখেন।
এইটুকু আছে না?
হ্যাঁ, একটু আর নাই।
তা আপনাদের জন্য কিছু করতে পারলে ভালো লাগতো। আসলে আমি তো জানি না, আমি ভাবছি আপনারা হয়তো চলে গেছেন, হয়তো পাবো না আপনাদেরকে।
ওগুলি ভালো হতো বাপ, না খেয়ে বাঁচতাম বাপ।
দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে এইটুকু চাল দিয়েই ওনারা এই মাস চলার চিন্তা ভাবনা করতেছে। আজকে 7-8 দিন হলো ওনারা আসলে দর্শক বের হইতে পারতেছে না।
আর একদিন সে থাকতো চাউল।
আর একদিন থাকবে, আরে আর একদিন চলবে। এই যে দেখেন,
হুম।
এই যে আর একদিন এই চাউল চলবে।
হ্যাঁ।
আসলে এইভাবেই কষ্টের মধ্যে দর্শক এই বেদে সম্প্রদায় চলতেছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন ওনারা রান্না বান্নার জন্য এই যে লাকড়ি কাটতেছে। আমরা আমাদের মানুষেরা আমরা কোরাল দিয়ে লাকড়ি কাটি, কিন্তু ওনারা দেখুন এরকম লম্বা বাঁশের মতো একটা জিনিস, নিচে ফলার মতো আছে, ওইটা দিয়ে ওনারা লাকড়ি কাটতেছে। কি বড় ভাই ভালো আছেন? কথা বলা যাবে? না লুকাচ্ছেন, ভাবলাম কথা বলা যাবে না আপনার সাথে।
এই যে দেখুন দর্শক, ওনারা কিভাবে লাকড়ি কাটতেছে। সেই প্রথমে আমি এরকম কোনো কিছু দেখলাম যে লম্বা বাঁশের মতো একটা, আমরা যে মাছ ধরি টেরা বলে, ওই টেরার আকারে কোনো কিছু, ওটা দিয়ে লাকড়ি কাটতেছে। তো ভাই, আপনার নাম কি?
মোবাইল।
সুবাহান।
হুম।
বিয়ে শাদী করেছেন?
না।
করেননি এখনো?
না।
আচ্ছা, তো বিয়ে শাদী কবে করবেন?
দেরি আছে।
দেরি আছে?
হুম।
এইটুকু বাচ্চারা বিয়ে দেবেন? তা আপনি যদি বিয়ে করার সুযোগ হয় আপনাদের সম্প্রদায়ের বাইরে বিয়ে করবেন, না আপনাদের সম্প্রদায়ের মধ্যেই বিয়ে করবেন?
দেখা যাক।
হ্যাঁ,
দেখা যাক।
দেখা যাক।
হুম।
লেখাপড়া করছেন?
না।
তা করেন নাই না? তো উনি কি আপনার মা হন?
হুম।
চাচি ভালো আছেন?
গেলে তো ভেতরে দিয়ে মারবো না বালা।
ভালো আছেন চাচি?
ধরাইতে পারছি না গেল।
আচ্ছা, ধরাইতে পারতেছেন না চাচি, উনুন ধরাতে পারতেছে না। চাচি আজকে কি রান্না করতেছেন সকালে?
ডাল।
ডাল। ডাল আর ভাত, আর কিছু না?
না।
তো আপনি এই ঘরে থাকেন না? চাচির ঘরটা একটু বড় অন্যান্য ঘরের তুলনায়। চাচি মনে হয় একটু বড় লোক, তাই ঘরটা একটু বড়। তো উনি কি আপনার মেয়ে? তো এই হচ্ছে চাচির সংসার। চাচির এক ছেলে এক মেয়ে, আর চাচির হাজবেন্ড উনি ঘুমিয়ে আছে ভিতরে। আমি আপনাদেরকে একটু সাপ দেখাই, বেদে সম্প্রদায়ের যে সাপ। চাচা এটা কি সাপ ভিতরে?
ডাক্তার সাহেব।
একটু দেখতে পারবো? এই যে এটার ভিতরে দর্শক সাপ, এই যে শ শ শব্দ শুনতেছি। বাবারে বাবা! দর্শক দেখুন, দর্শক এই দেখুন এরকম ঘরে ওনারা থাকতেছে। এই যে চাচি রান্না বান্না করার প্রস্তুতি নিচ্ছে। এই যে এই দিকটাতে কি খালা রান্না বান্না শেষ সকালে?
না, রান্না করি নাই।
রান্না এখনো করেন নাই?
না, রানবো না, ভাত আছে, পান্তা ভাত।
ভাত আছে, পান্তা ভাত রান্নবেন না কেন আজকে? রান্না বান্নার ইয়ে নাই? আপনারা তো শুনলাম যে অনেকদিন ধরে যেতে পারতেছেন না।
যে বৃষ্টির জন্য আরো গ্রাম ঘাট ঘোরা হয়নি, ইনকাম নেই তার ভিতরে, এই জন্য যেতে পারছি না। আল্লাহ বাঁচালে দুই একের ভিতরে চলে যাওয়া লাগবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে খালা বলছিলেন যে আজকে রান্না বান্নার মতো কিছু নেই, পান্তা ভাত আছে, এটা দিয়েই সকালে চালিয়ে যাবেন। এই যে ওনাদের চুলা এখনো জ্বলেনি, সেখানে যে খড়ি লাকড়ি রাখা আছে।
দর্শক, এভাবেই আসলে ওনারা থাকছেন। তো চাচি, আপনার কয় ছেলে মেয়ে?
আল্লাহর মাল এক ছেলে এক মেয়ে।
আল্লাহর মাল, এক ছেলে এক মেয়ে।
জি।
আপনার স্বামী কোথায়?
ওই গেছে দোকানের দিকে।
দোকানে দিয়ে গেছে।
জি।
আপনারা তো বানর খেলা দেখান
হ্যাঁ, আমাদের স্বামীরা দেখায় বানর খেলা।
স্বামীরা।
জি।
ও, আমি তো জানি যে আপনাদের সম্প্রদায়ের হচ্ছে স্বামীরা ঘরে থাকে, মহিলারা।
না, তারা আলাদা আমরা আলাদা। আমাদের ভিতরে আমাদের স্বামীরাই ইনকাম করে বেশি।
আপনাদের ভিতরে আপনার স্বামীরাই ইনকাম করে, আপনারা ঘরে থাকেন।
জি। জি। জি।
আচ্ছা, তা আপনারা একটু অন্যরকম। আপনাদের এই বেদেই তো না, আপনারা বেদে সম্প্রদায় তো?
জি, আমরা হলো সাপুড়িয়া।
সাপুরিয়া বলে, সাপুরিয়া বেদে সম্প্রদায়।
জি। হুম।
এই হচ্ছে আমাদের আজকের এই যে বেদে সম্প্রদায়, বেদে সম্প্রদায়ের জীবন। আর এই যে এই দিকটাতে দেখতে পাচ্ছেন অনেকগুলাই ঘর আছে, প্রায় 8-10টার মতো ঘর আছে। শুনেছেন যে এরা 8-10 দিন হয়েছে আসলে বেরোতে পারতেছেন না, ওদের ঘরে খাবার নেই, চাল প্রায় ফুরিয়ে গেছে। তারপরেও দর্শক ওনারা বলছে ভালো আছে, সুস্থ আছে, আল্লাহ ভালো চালিয়ে নিচ্ছে। তো এইটাই আসলে সুখ, প্রকৃত সুখী মানুষ যদি দেখতে চান, এই যে দেখেন, এই যে ওনারা খাওয়া দাওয়া করতেছে। সো এরাই হচ্ছে প্রকৃত সুখী মানুষ। আমরা যারা টাকার পেছনে দৌড়াই, আমরা যারা বড় অট্টালিকার পিছনে দৌড়াই, আসলে আমরা সুখী হইতে পারি না। আমাদের যদি একতলা দোতলা বাড়ি হয়, আমরা চাই আমাদের জন্য পাঁচতলা বাড়ি থাকে, কিন্তু এদেরকে দেখেন, ওনাদেরকে দেখেন, এইরকম একটা ঘরে ওনার দিব্যি জীবনযাপন পার করতেছে। ওনার ছেলে বড় হবে, ছেলেরা বিয়ে করবে, ওদের সন্তান হবে, ওরাও জীবন পার করবে, এভাবেই চলে আসছে যুগ যুগ ধরে। দর্শক, এরা একটা সময় এই সম্প্রদায়, এই বেদে সম্প্রদায় একটা সময় বৈদ্য বা যারা হচ্ছে বৈদ্য বলতে যারা ওষুধ দিত, তারা বিভিন্ন ওষুধ দিয়ে মানুষকে সুস্থ করত। তো ওই থেকেই শুরু হয়েছে তাদের এই বৈদ্য থেকে বেদে সম্প্রদায়। তো তারা আস্তে আস্তে যুগের পরিবর্তনে, যুগের চাহিদায় সাপ খেলা দেখানো শুরু করছে, বিভিন্ন কিছু তারা খেলা দেখিয়ে ওষুধপাতি দিয়ে তারা তাদের জীবন পার করতেছে। সো এই হচ্ছে আমাদের আজকের বেদে সম্প্রদায়। দর্শক, আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করব। আর আপনারা যদি এই বেদে সম্প্রদায়ের জন্য কিছু করতে পারেন ওনাদের জন্য, ওনারা এই কষ্ট করে থাকতেছে, যদি আমার এই ভিডিওর মাধ্যমে ওনাদের জন্য কিছু করতে পারেন তাহলে আমি অনেক বেশি খুশি হব, ওনারা উপকৃত হবে।
সাপ নিয়ে গায়ে গেল।
দর্শক, এরকম বেদে সম্প্রদায় আপনাদের এলাকায় বিভিন্ন জায়গায় আপনারা পাবেন। চেষ্টা করবেন যখন আপনাদের এলাকায় আসবে ওনাদের জন্য অল্প কিছু হলেও করা, কিছু ওষুধপাতি, ওনাদের যে জিনিসগুলো খুবই প্রয়োজন, যেটা ওনাদের সচরাচর ওনারা পায় না, যেমন ওষুধ বলেন, হ্যাঁ, মাঝে মধ্যে ওনারা হয়তো বেরোতে পারতেছে না, ইনকাম করতে পারতেছে না, ওনাদের জন্য কিছু খাবার আপনারা দিতে পারেন, হ্যাঁ, সাহায্য করতে পারেন। ওদিকে একটা মুরব্বির ঘর দেখলাম, ওনারা হচ্ছে অল্প কিছু চাল আছে আর এক দুদিন চলবে। সো আপনারা চাইলে ওনাদেরকে বিভিন্ন খাবার দিয়ে সাহায্য করতে পারেন, টাকা পয়সাও দিতে পারেন, দিলে ওনারা অনেক উপকৃত হবে। দর্শক, এই বলে আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।